হ্যালো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি যদি একটু অসুস্থ তো সমস্যা নেই, তাও তো কাজ করতে হবে, তাই না? ওই যে চাকরি করতে আসলাম ফেসবুকে। এই যে দেখলেন এটা হচ্ছে ঘরের সামনেই বড় বড় দিঘি আছে, আর ওখানে চলছে মাছ ধরার প্রতিযোগিতা। আর প্রাইজও আছে কিন্তু মোটা অঙ্কের। কে কত বড় মাছ পেলো আর কে বা first prize পেলো বলেন। প্রথম পুরস্কার হিসেবে কিন্তু পঁচিশ লক্ষ টাকা ছিল। তো কে পায় চলেন দেখি, আপনারাও থাকেন সাথে। কত মানুষ জড়ো হয়েছে দেখছেন, সবাই এক্সাইটমেন্ট কাজ করতেছে। এখন মাছ যে ধরতেছে তার জন্য তো একটা খাবার প্রয়োজন। যেখানে হচ্ছে দেখেন মাছের খাবার রেডি করতেছে। ভাইরে ভাই কত যে আইটেম আছে মাছের খাবারে, মানে বড়শিতে যে টোপ দিবে তার জন্য আমি আগে জানা ছিলই না। আমরা তো ছোটবেলায় সে একটু করে কিছু দিয়ে হচ্ছে বড়শি দিয়ে বসাই দিতাম। এখন এখানে দেখলাম বেশ অনেক কিছু দিয়ে টোপ ফেলে মানে বড়শিটা বসায়। এই যে একটু আগে দেখলাম একটা ছোট্ট মাছ উঠছে, এখন আবার দেখি কি আসে। ওয়েট, ওয়াও, বেশ বড়ই মাছ বেঁধেছে বড়শিতে। তুলে দেখা যাক এটার ওজন কত। এখানে কিন্তু ওজনটা একদম পাই টু পাই হিসেব করা হচ্ছে, যেহেতু এখানে প্রাইজের একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? এখানে হচ্ছে বেশ কয়েকটাই পুরস্কার হবে, তার মধ্যে ওই যে বললাম ফার্স্ট পুরস্কার হিসেবে পঁচিশ লক্ষ টাকা ছিল। তো এইখানে যে মাছটা তোলা হয়েছে দেখেন কাতাল মাছ, বেশ বড়, তাই না? এটা ওজন করা হচ্ছে কতটুকু,
দিব দিব দিচ্ছে দি ও কেজি পঞ্চাশ, সাত কেজি সত্তর, সাত কেজি আশি, পঁচাশি।
একদম মানে এক পয়সাও ছাড় দেওয়া যাবে না ওজনে। এই যে একটু করে এক ওয়ান পয়েন্ট জিরো গ্রাম বেশি হলেও কিন্তু ফার্স্ট উইনার হইতে পারে, তো ছাড় দিবে কেন বলেন? এটা মেবি ছয় কেজি কি আট কেজি ওজন হয়েছে, ঠিক আমি মাথায় নাই, ভুলে গেছি। দেখা যাক আর কত বড় মাছ পড়ে। দেখেন এখানে কি বিশাল বিশাল কাতাল পড়ছে। কার কার এরকম ফিশিং করতে ভালো লাগে বড়শিতে? আমার তো দেখতেই বেশ ভালো লাগে। ছোটবেলায় অবশ্য আমরা অনেক ধরেছি, ও এত বড় রুই কাতাল না ধরলেও ছোট ছোট জাটকা তো অনেক ধরেছি, তাই না বলেন? আপনারা কি ধরছিলেন নাকি এক্সপেরিয়েন্স আছে? আর এটা তো মানে অন্যরকম একটা মজার। আর এই জিনিস যদি ঘরের সামনে দেখতে পাওয়া যায়, সে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। আর হ্যাঁ, ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন একটা লাইক কমেন্ট করে যাবেন প্লিজ। এটার জন্য কিন্তু এক্সট্রা কোনো খরচ হবে না। এতক্ষণ যে ভিডিওটি দেখছেন যা খরচ হওয়ার বাই হয়ে গেছে, লোড হওয়ার ভিডিও নিয়ে নিয়েছে, তাই না? একটু কমেন্ট করে যাবেন। আজ এ পর্যন্ত টাটা।